রোদ হয়ে গেল, জামা কাপড়গুলো এখনো তোলায় কেউ তোলে না জামা কাপড়গুলো।
এত রোদে ছাদে এসেছো?
তুমি কি করতে আসলে?
আমার আসার কারণটা তুমি জানো?
বুঝতে পারছি আসার কারণ কি।
কি বলো তো?
কি আবার ক্যামেরা চালু করে দিয়েছো, প্রশ্ন করবে জানি তো, তোমার তো কাজই ওটাই। তো তাড়াতাড়ি বলো গো, এই রোদের মধ্যে আমার এখন অনেক কাজ পড়ে আছে। এই জামা কাপড়গুলো কেচেছিলাম আজকে, আজকে অনেকদিন পর একটু রোদ উঠলো তাই জামা কাপড়গুলো কাচলাম। তো বলে ফেলো তাড়াতাড়ি বলে ফেলো, প্রচন্ড রোদ, দেখো থাকা যাচ্ছে না।
আর একটা মজার প্রশ্ন নিয়ে এসেছি, এই প্রশ্নটার উত্তর দিতে পারলে দীঘায় নিয়ে যাবো, দীঘা।
ও বাবা, দীঘা! সে তো এখন চারিদিকে, আমাদের গ্রামের চারিদিকেই এখন দীঘা হয়ে গেছে, কারণ এখন সব ধানের জমি, তো ধানের জমিতে এখন সবই জলে ভর্তি, সেটাই এখন দীঘা হয়ে গেছে। তো বলো তাড়াতাড়ি বলো দেখি।
আচ্ছা, প্রশ্নটা শুনে আমাকে মারবে না তো? মারতে আসবে না তো?
কেন কেন মারার মতো কিছু?
প্রশ্নটা কিন্তু ভালো করে শুনবে, তারপর উত্তর দেবে। হ্যাঁ,
ঠিক আছে বলে ফেলো।
বলো দেখি, কি এমন জিনিস
হুম,
ছয় ইঞ্চি লম্বা, চেটে চেটে চুষে চুষে খেতে খুব পছন্দ করো তুমি?
জানি তো তোমার মাথায় না আর কিছু থাকবে না, জানি, বাদ দাও, আমি চললাম। প্রচন্ড রোদ,
এই শোনো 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 শোনো, আরে ভাবো না, উত্তরটা দেখো না, প্রশ্ন শুনে পালাচ্ছ কেন?
রোদের মধ্যে আমার মাথাটা পুরো ফাটবে।
প্রশ্নটা ভালো করে শোনো।
ঠিক আছে।
কি এমন জিনিস ছয় ইঞ্চি লম্বা, চেটে চেটে চুষে চুষে খেতে খুব পছন্দ করো?
হুম হুম, আমি খেতে খুব পছন্দ করি,
হ্যাঁ, ধরো তাই।
আর কেউ খায় না আমি ছাড়া। কি ধরনের প্রশ্ন, সেটা অনেকেই খায়।
না, অনেকেই খায়,
তোমার না ভালো লাগে না এসব প্রশ্ন, আমার না শুনলেই ভালো লাগে না। কি না তুমি ভালো লাগে না এসব প্রশ্নগুলো। কি এমন জিনিস যেটা, আচ্ছা এটা কি শুধু মেয়েরাই খায়?
মেয়েরা। এবার তো উত্তরটা পেয়েই যাবে। সবাই খায়, মেয়েরাও খায়, ছেলেরাও খায়, বাচ্চারা বেশি পছন্দ করে।
ও, ছেলেরাও খায়, মেয়েরাও খায়, বাচ্চারাও খায়। আচ্ছা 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 আচ্ছা, কাঠি আইসক্রিম।
কর্নেটো বলবো না, কর্নেটো ছয় ইঞ্চি লম্বা, হ্যাঁ হবে, বড় কর্নেটোগুলো ছয় ইঞ্চি লম্বা তো হয়েই যাবে, কিন্তু মেন হচ্ছে কাঠি যে আইসক্রিমগুলো আমি তো অবভিয়াসলি খেতে প্রচুর ভালোবাসি, আর তার সাথে বাচ্চা থেকে বুড়োরা সবাই আইসক্রিম কিন্তু এরম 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 চেটে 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 খেতে কিন্তু খুব পছন্দ করে। তাই তো আমি তো ভীষণ ভীষণ পছন্দ করি। কি গো, তোমরাও খেতে পছন্দ করো? চলো, আমি কিন্তু উত্তরটা দিয়েই ফেলেছি, তো যাই হোক তুমি একটু ক্লু দিয়ে দিয়েছো, তবু তো উত্তরটা আমি দিতে পেরেছি।
আচ্ছা, দীঘায় নিয়ে যাব। হ্যাঁ, একদম
হ্যাঁ তো চলো দীঘা কিন্তু ঘুরতে যাব, কিন্তু কথা দিয়েছো আমাকে, ঠিক আছে? ভালো লেগেছে, উত্তর দিতে পেরেছি। তো এখন আমাকে ছাড়ো, আমি চলে যাচ্ছি, প্রচন্ড রোদ সাথে।
একদম।